আসসালামু আলাইকুম। যে সাতটি কারণে চাকরি প্রার্থী প্রিলি পরীক্ষায় টিকতে পারে না, এমন সাতটি কারণ আপনাদের সামনে উল্লেখ করব, যাতে করে আপনি সেই সাতটি কারণকে ওভারকাম করে কিভাবে প্রিলিতে টিকতে হয় সেই টিপস অ্যান্ড ট্রিক্স আজকের এই ভিডিওতে থাকবে। তো আমি G M Jahangir Alam, ex student, Dhaka বিশ্ববিদ্যালয়, বর্তমানে নন ক্যাডার হিসেবে সরকারি মাধ্যমিকে কর্মরত আছি। আমি চাকরি পরীক্ষায় যে এক্সপিরিয়েন্সগুলো, অভিজ্ঞতাগুলো অর্জন করেছি সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো আসুন দেরি না করে আমরা জেনে নিই যে সাতটি কারণে নিয়োগ পরীক্ষার প্রিলিতে চাকরি প্রার্থী টিকতে পারে না, সেই বিষয়গুলো একে একে জেনে নিই। গুরুত্বপূর্ণ ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিন, আপনার টাইম লাইনে থেকে যাবে, মাঝে মাঝে দেখে নেবেন, তাহলে আপনি এই জিনিসগুলো ওভারকাম করতে পারবেন। তো আসুন প্রথমে আমরা জেনে নিই যে কি কারণে একজন চাকরি প্রার্থী প্রিলি পরীক্ষায় বারবার ফেল করে বা ব্যর্থ হয়, সেটা আমরা একটু জেনে নিই। সঠিক সময়ে প্রস্তুতি না নেওয়া। যারা অনার্স করতেছেন বা স্নাতক করছেন তারা ভাবেন যে এখনো পড়াটা শোনাটা শেষ করি, তারপরে আমরা প্রস্তুতি নেব। আবার অনেকেই অনার্স শেষ করে ফেলেছেন, তারা চিন্তা করছেন যে আমার চাকরির বয়স তো এখনো সাত বছর আছে বা ছয় বছর আছে, এখনো ঢের সময়, সুতরাং আমি প্রস্তুতি আস্তে ধীরেই নিই, সময় পেয়ে যাব। তারা কিন্তু বোকার স্বর্গে বাস করছেন, কারণ বাংলাদেশে এখন চাকরিতে যে পরিমাণ কম্পিটিশন, আপনি আনবিলিভেবল কম্পিটিশন সবসময় ছিল, আগামীতে আরও থাকবে, এটা কিন্তু বলার অপেক্ষা রাখে না। বাংলাদেশ ওভার পপুলেটেড কান্ট্রি, এখানে কম্পিটিশন সবসময় ছিল, থাকবে, এটাই হচ্ছে বাস্তবতা। তাই সঠিক সময়ে প্রস্তুতি নেওয়া, অর্থাৎ আপনি অনার্স শুরু মানে অনার্স শেষ করার পরে যদি এখনো চিন্তা করেন যে আপনার হাতে এখনো অনেক সময় আছে, তাহলে আপনি কিন্তু লুজার। এবং একটা কথা বলে নিই, অনার্স সেকেন্ড ইয়ার বা থার্ড ইয়ার থেকেই আপনি মোটামুটি ফিফটি পার্সেন্ট চাকরির পড়াশোনা এবং ফিফটি পার্সেন্ট আপনার একাডেমিক পড়াশোনায় যদি ফোকাস করতে পারেন, তাহলে আপনি চাকরি পরীক্ষায় ভালো করতে পারবেন। কিন্তু আপনি অনার্স লেভেলে পড়াশোনা শুরু করছেন না চাকরির জন্য, আবার অনার্স পাস করার পরেও চিন্তা করছেন যে এখনো অনেক সময় আছে, সুতরাং প্রস্তুতি এ কারণে একটু মাস্তি করে নিই, তাহলে কিন্তু আপনি লুজার হয়ে যাবেন। অর্থাৎ অনার্স শেষ করার সাথে সাথেই যদি আপনি প্রস্তুতি না নেন, প্রথম দুই তিন বছর যদি অবহেলায় চলে যায়, তাহলে পরবর্তীতে যে সময়গুলো থাকবে সেইটা যে মানসিক চাপ পড়বে ফ্যামিলিগতভাবে বা আপনার বন্ধু বান্ধব যারা যখন চাকরি পেয়ে যাবে, তখন কিন্তু আপনার পড়াশোনা থেকে আপনি বিচ্যুত হয়ে যাবেন। দুই নম্বর যে বিষয়টা হচ্ছে পরিকল্পনাহীন পড়াশোনা করা। অনেকেই পড়ে কিন্তু কোনো পরিকল্পনা ছাড়াই, কোনো টার্গেট থাকে না যে আগামী ছয় মাসের মধ্যে আমি এই এই সাবজেক্টগুলো অবশ্যই অন্তত একবার শেষ করব, এই এই সিরিজের বইগুলো শেষ করব। এরকম যদি পরিকল্পনা আপনার না থাকে, তাহলে হয়তো আপনি পড়ার টেবিলে বসছেন, বাট আপনার কিন্তু একটা আউটকাম আসছে না। আপনি পড়ার টেবিলে বসে পড়ছেন, কিন্তু আপনার যখন সুনির্দিষ্ট লক্ষ্য নেই যে আমি এই বইটা আজকে দিনের এত পৃষ্ঠা শেষ করব বা আগামী এক সপ্তাহে এতটুকু শেষ করব, এরকম যদি পরিকল্পনাবিহীনভাবে আপনি পড়াশোনা করেন তাহলে কিন্তু আপনার পড়াশোনার কোনো ডেভেলপমেন্ট হবে না। আপনি একটা বই পা দুই মাস, তিন মাস, চার মাস ধরে পড়বেন, কিন্তু সেই বইয়ের পড়ার অগ্রগতি হবে না বা আপনার কিন্তু অনেক বেশি পড়া যেটা সেটা হবে না। অর্থাৎ আপনাকে টার্গেট নিতে হবে যে আমি এই বইটাকে এক মাসে বা দেড় মাসে শেষ করব বা এই দুইটা বইকে আমি দুই মাসে শেষ করব, এরকম একটা পরিকল্পনা নিতে হবে এবং সেই পরিকল্পনাকে ভাগে ভাগে ভাগ করে আপনাকে পড়তে হবে। অর্থাৎ একটা বইকে যদি আপনি এক মাসে পড়তে চান তাহলে এক মাসে তিরিশ দিয়ে ভাগ করলে দিনে কত পৃষ্ঠা আসে সেই অনুযায়ী আপনাকে পড়তে হবে। দুই নম্বর যে বিষয়টা হচ্ছে সিলেবাস না বুঝে প্রস্তুতি। বাংলাদেশে অলমোস্ট চাকরির প্রস্তুতি একই রকম, বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, গণিত, তো এই চারটা সাবজেক্ট থেকেই আসে। তবে সিলেবাস কিন্তু ক্ষেত্র বিশেষে ভিন্ন। যেমন আপনি যদি শিক্ষক নিবন্ধন পরীক্ষা দেন তাহলে সেখানে কিন্তু আপনার নিবন্ধনের সুনির্দিষ্ট সিলেবাস আছে, সেই সিলেবাস ধরে ধরে প্রশ্ন হয়। আবার আপনি যদি বিসিএস বা প্রাইমারি বা এনি আদার অন্যান্য জবগুলো পরীক্ষা দেন তাহলে নিবন্ধনের সাথে এই সিলেবাসটা একটু ভিন্ন। সুতরাং এই ভিন্নতা বুঝে যদি প্রস্তুতি না নেন বা কিছু কিছু টপিকস আছে কিছু কিছু টপিকস আছে যেগুলো হচ্ছে নেভার মিসিং টপিকস, ওইগুলো আগে পড়া, কিছু কিছু টপিকস আছে ইম্পর্টেন্ট সেগুলো তারপরে পড়া এবং লেস ইম্পর্টেন্ট আছে সেগুলো একটু পরে পড়া, কম গুরুত্ব দিয়ে পড়া, এই বিষয়গুলো যদি অনুধাবন করে পড়েন তাহলেই কিন্তু আপনি ভালো করতে পারবেন। আর সঠিক বই সিলেকশন না করতে পারা, এখানে কিন্তু মানে কিছু স্টুডেন্ট ভুল করে, প্রত্যেকটা নিয়োগের জন্য আলাদা আলাদা বই কেনে। ধরেন খাদ্য, সামনে খাদ্য পরীক্ষা, সুতরাং আপনি খাদ্যের একটা বই কিনে বসলেন, অথবা আপনি সামনে প্রাইমারি পরীক্ষা দেবেন, প্রাইমারি একটা বই কিনে বসলেন, আপনি আগামীতে পরীক্ষা দেবেন ধরেন রেলওয়েতে, রেলওয়ের আলাদা একটা বই কিনে ফেললেন। এই সমস্ত করে আপনার কোনো কাজে আসবে না। আপনি বাংলার জন্য একটা ভালো বেস্ট বই, ইংরেজির জন্য একটা বেস্ট বই, সাধারণ জ্ঞানের একটা বই, এরকম একটা ভালো ভালো বই প্রত্যেকটা সাবজেক্টের জন্য কিনুন এবং সেইটাকে বারবার পড়ে টপিক ভিত্তিক পড়ে পড়ে শেষ করুন, দেখবেন তাহলে আপনার সকল পরীক্ষার জন্য প্রস্তুতি সম্পন্ন হয়ে যাবে। আপনি এক একটা নিয়োগের জন্য একটা একটা বই কিনছেন, সেই নিয়োগ শেষ হয়ে গেলে আর একটা নিয়োগের জন্য বই কিনছেন, এটা কিন্তু কোনো সঠিক সলিউশন হতে পারে না। চার নম্বর, এটা কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট, পড়াশোনায় ধারাবাহিকতা রক্ষা না করা, অর্থাৎ কনসিস্টেন্সি যদি ধরে না রাখতে পারেন, ধারাবাহিকতা ধরে না রাখতে পারেন তাহলে কিন্তু হবে না। আমার কথাগুলো শুনে বা অন্য কোনো মোটিভেশনাল ভিডিও দেখে বা অন্য কারোর দ্বারা অনুপ্রাণিত হয়ে আপনি বেশ সাত দিন, আট দিন, পনেরো দিন পড়লেন, তারপরে চিন্তা করলেন সার্কুলার তো দিচ্ছি না, একটু রিল্যাক্সে নিই, কিছু তো পড়েছি, এই ধরনের চিন্তা ভাবনা যদি করেন, আলসেমি যদি করেন, তাহলেও কিন্তু আপনি ভালো করতে পারবেন না। আপনাকে ধারাবাহিকভাবে দৈনিক পাঁচ ঘন্টা ছয় ঘন্টা এরকম কন্টিনিউয়াসলি পড়ে যেতেই হবে, পড়ে যেতেই হবে। এইভাবে যদি আপনি ছয় মাস, আট মাস, এক বছর প্রস্তুতি নেন তাহলেই আপনি একটা কমপ্লিট মানে প্রস্তুতির দিকে চলে যাবেন, আদারওয়াইজ আপনি ভালো করতে পারবেন না। পাঁচ নম্বর যেটা হচ্ছে মোবাইল বা আড্ডায় সময় নষ্ট করা। দেখেন, প্রিলিতে টিকতে না পারার অন্যতম একটি কারণ হচ্ছে বর্তমান সময় মোবাইল। আপনি পড়ছেন, আবার মোবাইলে নোটিফিকেশন আসার সাথে সাথেই আবার একটু চেক করছেন, আবার একটু পরে পড়ছেন, আবার চেক করছেন। এতে কিন্তু আপনার মোবাইলের ভেতরে কি ঘটনা ঘটছে, এর পরের রিপ্লাই কি আসে, এই সমস্ত চিন্তা ভাবনায় আপনার সময় অতিবাহিত হচ্ছে। না হচ্ছে পড়াটা ঠিক মতো, না হচ্ছে মোবাইলের প্রতি আপনার যে আগ্রহ সেটাও পরিপূর্ণভাবে তৃপ্ত হচ্ছে না। সুতরাং এই মোবাইলটা পড়ার সময় আপনি একদম ফুললি সাইলেন্ট করে বন্ধ করে রেখে দিন, সাইলেন্ট করে রাখুন অথবা প্রয়োজন হতে বন্ধ করে রেখে দিন। আপনি নিজেকে ভাববেন আপনি দেশের প্রধানমন্ত্রী না, রাষ্ট্রপতি না, আপনি ফোন না ধরলে বাংলাদেশে অভ্যুত্থান ঘটে যাবে, আপনার প্রধানমন্ত্রী তো চলে যাবে, এরকম কোনো বিষয় নেই। আপনি এখনো ওরকম হেভিওয়েট ব্যক্তি হতে পারেননি, সুতরাং আপনার ফোন না ধরলেও চলবে, পরে রিপ্লাই দিলেও চলবে। এরপর হচ্ছে সময় ব্যবস্থাপনার অভাব। অনেকেই চিন্তা ভাবনা করে যে সারাদিন পড়বো, কিন্তু সকালে ঘুম থেকে ওঠে আটটায়, নাস্তা করতে করতে এগারোটা সাড়ে এগারোটা বাজিয়ে যায়। দেন হচ্ছে সেই চিন্তা ভাবনা করে এখন তো বারোটা বেজে গেছে, ধুর একবারে দুপুরে খেয়েই পড়বো। দুপুরে চিন্তা করে এখন একটু রেস্ট নেই, রাতেই পড়বো। এই করে সে সকালের পড়া বিকালে হয় না, বিকালের পড়া রাতে হয় না, এরকম করে করে তার দিন অতিবাহিত হয়ে যায়। কিন্তু আপনি যদি একটা সময় ব্যবস্থাপনা করে নেন, আপনি এই সময়টা থেকে এই সময় অবশ্যই পড়বেন, তাহলে কিন্তু আপনার পড়াটা হবে, প্রিলিতে ফেল করার কোনো আর সুযোগই নেই। সর্বশেষ বলো গোছানো প্রস্তুতির অভাব। গোছানো প্রস্তুতি মানে হচ্ছে আপনি এই যে কথাগুলো বললাম ওভারঅল, এই ওভারঅল প্রেক্ষাপটে আপনি একটা রুটিন তৈরি করবেন এবং কোন কোন সময় পড়বেন এবং কতটুকু পড়বেন, কোন কাজগুলো আপনার না করলেই নয় সেই কাজগুলো করার মধ্য দিয়ে আপনি এই পড়াটাকে কিভাবে সাজিয়ে নেবেন, কোন সাবজেক্ট আগে পড়বেন, কোন সাবজেক্ট পরে পড়বেন, এরকম কঠিনের সাথে সহজ পড়বেন, এরকম যদি সাজিয়ে নিতে পারেন তাহলেই আপনি পরীক্ষায় ভালো করতে পারবেন। তো আমি এই যে সাতটি কারণ বললাম, এই সাতটি কারণের কারণে কিন্তু প্রিলিতে প্রার্থীরা বারবার টিকতে পারে না বা ব্যর্থ হয়। সুতরাং এই সাতটি কারণে যদি অপোজিট কাজ আপনি করতে পারেন, এর বিপরীত কাজ করতে পারেন, তাহলে আপনি পরীক্ষায় টিকবেন। তো সবার জন্য শুভকামনা। আর কি ধরনের ভিডিও চান ভিডিওতে জানাবেন, অবশ্যই ভিডিও শেয়ার দেবেন, লাইক করবেন। আল্লাহ হাফেজ।